হ্যালো গাইজ, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি করেছি Shol Mulo recipe. তাই Shol Mulo রেসিপিটা আমি কিভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, কারণ যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি এখানে শোল মাছ নিয়ে নিয়েছি, তবে মাছটা বাজার থেকেই পিস পিস করে কেটে এনেছিল, একদম পুরো জ্যান্ত শোল মাছ। আর দেখো এদিকে আমি মূলো নিয়ে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুনের পেস্ট, ধনেপাতা কুচি আর টমেটো কুচি। এটা রান্না করতে খুব বেশি উপকরণ লাগে না বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে এই রান্নাটা দেখতে থাকো। দেখো মাছটাতে আমি লবণ দিয়ে দিলাম, এবার আমি দিয়ে দেবো হলুদ। ভালো করে মাছটার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হতে দেব। দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে ভেজে নেব। খুব বেশি লাল করে মাছটাকে ভাজবো না, হালকা করে মাছটাকে একটু ভেজে নেব। এই মাছটা মূলো দিয়ে রান্না করলে ভীষণ ভালো খেতে হয়। বন্ধুরা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। দেখো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটা আমি উল্টে দেব। দেখো উল্টে দিয়েছি মাছটাকে, মাছটা ভাজা হয়ে গেছে, এপিট ওপিট দুপিটি ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে প্লেটে তুলে নেব। এভাবেই আমি সব কটা মাছ ভেজে নেব। বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করে যেও, ছোট্ট একটা কমেন্টস তোমাদের আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ করে। দেখো মাছগুলো সব তুলে নিচ্ছি আবারও। এবার আমি এই তেলেই মূলোগুলোকে ভেজে নেব। সব কটা মূলো আমি দিয়ে দেবো তেলে। আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। দেখো মূলোটা আমি ভেজে নিচ্ছি, আর সামান্য লবণ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম হলুদ। লবণ আর হলুদটা দিয়ে আমি ভালো করে মূলোটাকে ভেজে নেব। তবে হ্যাঁ, হালকা করেই ভাজবো। দেখো বন্ধুরা, ভাজা হয়ে এসছে। এটাকে আমি এবার তুলে নেব। এটা ছান্তার সাহায্যে ছেঁকে, তেলটা ছেঁকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার তেজপাতাটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য জিরা ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভাজবো। হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব আমি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাও একটু ভেজে নেব। একটু ভাজার পরে টমেটোটা একটু নরম হয়ে আসবে। দেখো বন্ধুরা, টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার আমি দিয়ে দেব লবণ। একে একে উপকরণগুলো দিতে থাকবো, দেখতে থাকো বন্ধুরা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা একটু লাল লাল হবে বন্ধুরা, তাই আমি লঙ্কার গুঁড়ো ইউজ করছি। তোমরা যারা লঙ্কার গুঁড়ো না দিতে চাও তোমরা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ভালো করে এবার আমি কষিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দেবো সামান্য জল। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরোচ্ছে।
দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মূলোটা। মূলোটা দিয়েও এবার ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কষে এসছে মশলাটার সাথে মূলোটা ভালোভাবে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি জল দেব না, যেহেতু এটা ঝাল হবে, ঝোল না। এবার আমি ঝোলটাকে একটু ফুটতে দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে এসছে। এবার আমি এতে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দেবো এবার আমি। সব মাছগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে আমি লো ফ্লেমে করব, করে আমি এটা ঢেকে দেব 5 মিনিটের জন্যে। বন্ধুরা, ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখো ঝোলটা অনেকটা টেনে গেছে, মূলোটাও সিদ্ধ হয়ে গেছে, মাছটাও হয়ে এসছে। দেখতে পাচ্ছ মাছ থেকে তেলটা বেরিয়ে গেছে। এবার আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতাটা দেওয়ার পরে একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মাছ রান্না রেডি। এবার আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখেই তোমরা বুঝতে পারছো রান্নাটা কেমন হয়েছে।
দেখো বন্ধুরা, ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা ছোট্ট কমেন্টস করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। চলো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে বন্ধুরা। Tata, bye bye.